আহ, প্রিয় দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন ঢাকার আহ, ব্যস্ততম রাস্তায় আহ, গ্রাম পুলিশ তারা আন্দোলন করছে। এই মুহূর্তে ঠিক কাকরাইল মোড় থেকে একটু সামনে আহ, তারা এখানে অবস্থান নিয়েছে। যতক্ষণ পর্যন্ত তাদের দাবি আদায় না হবে ততক্ষণ পর্যন্ত তারা রাজপথ ছাড়বেন না, রাস্তা ছাড়বেন না। অবরোধ অবরোধ করে রেখেছেন সারাদিন যাবৎ। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আহ, মোটামুটি জনশূন্যই বলা যায় এই রোডটি। তো এই রোডগুলোর মাথায় তারা নিজেরাই অবস্থান নিয়েছে। তো এখানে আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন বেশ কিছু জায়গায় কিন্তু পথচারীদের সাথে তাদের এক প্রকার আহ, বাকবিতণ্ডায় জড়াচ্ছে। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই যে জায়গাটি, এই জায়গাটিতে আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু বাঁশির হরন দিয়ে এবং আহ, পথচারীদের সাথে এক প্রকার বাকবিতণ্ডেই তারা জড়িয়েছেন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি জায়গাটি থেকে। এখানে যারা এই যে গাড়িগুলো দেখতেছেন, এই গাড়িগুলো যারা আহ, এবং গাড়ির ড্রাইভারদের সাথে, হেল্পারদের সাথে এক প্রকার তারা বাকবিতণ্ডায় জড়াইচ্ছে জড়াচ্ছেন। তো দেখতে পাচ্ছেন সামনে বেশ কয়েকজন গাড়ির ড্রাইভার, তারা কিন্তু ইতিমধ্যেই গ্রাম পুলিশের সাথে আহ, বাকবিতণ্ডায় জড়িয়েছেন। আহ, এই যে আরেকটি জায়গা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই জায়গাটিতে
সমন্বয়কারী ছাড়া কারো কোনো কারোর সাথে কথা নাই। এই ঠিক আছে, ঠিক আছে। আমি সমন্বয়কারী আদেশ করতে বসেন, কারোর সাথে কোনো কথা নেই, কারোর সাথে কোনো কথা নেই, এরা কোনো সমাধান দিতে পারবে না, এদের সাথে কোনো কথা
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
লম্বা
আর অপারেশন করাইতেছে শ্যামলী। আমি এখন যাবো কোনাপাড়া, কোনাপাড়া যেয়ে আমি রক্তের টাকা নিব, টাকা নেওয়ার পরে আমি আবার শ্যামলী আসবো।
সকলে বসে যান, সকলে বসে যান। এদের সাথে কোনো কথা নেই, এদের সাথে কথা বলে আমাদের কথা না।
আপনার কোনো অপারেশন করানো হবে না। ওনারা কি দরকারে আচ্ছা এতদিন কি করছে ওনারা? না ভাই, ছয় ঘন্টা নর্মাল হয়েছে। আমি আড়াইটা বাজে থেকে এখানে বসে আছি। ওনারা আগে সরকার কিস করছে, এখন নতুন একটা সরকার আসছে।
এই গ্রাম পুলিশ সদস্য, আপনাদেরকে বসে থাকার জন্য অনুরোধ করছি। আমি সমন্বয়কারী আদেশ করছি, আপনারা বসে যান, কারোর সাথে তর্ক করাবেন না। ভাই, কোনো কথা নাই ভাই, কোনো কথা নাই ভাই, কোনো কথা নাই।
কত ছাত্র ছাত্রী ছাত্রী রোডের মধ্যে কি অবস্থা?
বাংলা লোক, আমি আদেশ করছি সকলে বসে পড়েন। আমি আদেশ করছি, বসেন, এখানে বসেন।
যখন ডাকাতি হয়েছে এলাকায় এলাকায়, কখনো কি গ্রাম পুলিশকে দেখেছেন?
তখন তো গ্রামে ছিল না গ্রাম পুলিশ।
তারা পাহারা দিয়েছিল?
যখন ছাত্র হাজার হাজার ছাত্ররা মারা গেছে তখন তোরা রাস্তায় নামে নাই।
হ্যাঁ, গ্রামে শহরে যে ডাকাতি হয়েছে, গ্রাম পুলিশের দায়িত্ব হলো পাহারা দেওয়া। আপনারা কি দেখেছিলেন তাদেরকে? তারা কখনো ছিল না। তারা যে দাবি করছে রাত দিন চব্বিশ ঘন্টা তারা ডিউটি করছে, এটা কি তাহলে আপনাদের কাছে মানে মিথ্যা মনে হচ্ছে কিনা?
তারা পলাইছে।
তারা ছিল না, কাউকেই দেখেন নাই।
না, তারা ছিল না, কাউকে দেখিনি, তারা পলাইছে।
তারা ওইরকম চব্বিশ ঘন্টা গ্রাম পুলিশ দিনে তিন ঘন্টা ডিউটি করে,
গ্রাম পুলিশ ডাইরেক্ট পলাইছে। ডিউটি করে না, পলাইছে ডাইরেক্ট।
দিনে তিন ঘন্টাও ডিউটি করে না,
অন্য অন্য কাজ করে। ওই যে সময় কাউন্সিলে যায়, পরিষদে চেয়ারম্যান পরিষদে লাগে ডাক দেয়, তখন যায়। সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন পরিষদে যায় ওরা,
এটাই বাস্তব তো। শুধু পরিষদে ডিউটি করে।
হ্যাঁ, ওরা শুধু পরিষদে ডিউটি করবে। চেয়ারম্যান মেম্বারে যেটা বলবে ওই ওই বাড়িতে চিঠি দিয়ে চিঠি দিয়ে
তাও আবার একজন একজন করে, একজন একজন করে পরিষদে, ইউনিয়ন পরিষদে তারা ডিউটি করে, একজন একজন করে।
আচ্ছা, ওনাদের ঢাকার ভিতরে কি
তাদেরকে কোথাও গ্রামে কোথাও কোনো কিছু হলে তাদেরকে পাওয়া যায় না। এখন যে তারা যে দাবি নিয়ে নামছে, এটা আগে একটা সরকার লাগবে যে সরকার মানে নেবে। এখন যিনি যিনি নামছে ইনি তো এটা মানবে না। ওনারা দীর্ঘ ষোলো সতেরো বছর থেকে কেন নামলো না? আজকে আমরা এখানে প্রায় সাত ঘন্টা থেকে আমরা সাত ঘন্টা থেকে এই জায়গায় বসে আছি।
আপনার আগে সরকার ঢাকা অবস্থা ওনারা কিছু করে নাই কেন?
আমাদেরকে খাওয়া দাওয়া নাই, প্রস্রাব পায়খানা নাই, কোনো কিচ্ছু করতে দিতেছে না আমাদেরকে।
আরে ভাই, রুগী অভাব নেই, আপনি দেখছেন প্রত্যেকটা গাড়িতে ম্যাক্সিমাম গাড়িতে রুগী আছে।
আমাদের পিছনে হাজার হাজার অ্যাম্বুলেন্স রুগী আছে, এই অ্যাম্বুলেন্সগুলোকে তারা ছাড়তেছে না, তারা ছাড়তেছে না।